একটা কথা এটা নেই প্রায় শোনা যায় আপনি অনেকে বলতে শুনবেন আমিও শুনেছি অনেকে মুখে যে তারা বলছে যে নির্বাচনের জন্য তো তারা করার দরকারটা কি নির্বাচন হলে তো সেই বিএনপি চলে আসবে এসে তারা আবার সেই চাঁদাবাজি করবে আবার সেই একই জিনিস করবে এক শরীর গেছে আরেক শরীর আসবে এ ধরনের নানা ধরনের কথা কিন্তু আমি শুনেছি আপনি আপনারা শুনেছেন কিনা আমি ঠিক জানি না হয়তো শুনে থাকলে শুনতেও পারেন আমার একটা খুব প্রশ্ন জাগে সেটা হলো নির্বাচন হলেই বিএনপি চলে আসবে এটা আপনি কি করে নিশ্চিত হচ্ছেন আবার দ্বিতীয়ত বিএনপি এলেই আবার সে আগের মতোই চাঁদাবাজি শুরু হবে এতেই বা আপনি কিভাবে এত কনফার্ম হয়ে যাচ্ছেন বিএনপি হয়তো পরিবর্তন হতে পারে বিএনপির মন মানসিকতা বিএনপি চিন্তা ভাবনা কথাবার্তায় কি আপনারা কিছুই পরিবর্তন লক্ষ্য করেন না

যারা বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে বিশেষ বেশি আমি স্টুডেন্টের যে পার্টিটা আছে এদেরকে এক ধরনের কথা বলতে আমি বলতে শুনছি তো একটা পলিটিক্যাল পার্টি করেছেন কেন করেছেন ওনারা পার্টিটা কেন করেছেন ক্ষমতায় যাওয়ার জন্যই তো করেছেন তাহলে ওনারা কেন নিজেদের উপর সে আস্থাটা রাখতে পারছেন না যে আমরা এত ভালো কাজ করবো এই নির্বাচন আমি ধরে নিচ্ছি নির্বাচন কবে হবে বলেন তো ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনে তো ডিসেম্বরে আগে তো নির্বাচনের কথা কেউ বলছে না দাবিও করছে না যে ডিসেম্বরে নির্বাচন হয় সেটারও তো এখন থেকে বলতে গেলে আরো কম নয় মাস আছে এই নয় মাসে যদি আপনারা প্রচুর কাজ করেন মানুষের মন জয় করতে পারেন আপনাদের আচার আচরণের মাধ্যমে আপনারা প্রমাণ করতে পারেন যে আপনারাই এই জনগণের একমাত্র ভরসার জায়গা তাহলে নয় মাসে অনেক কিছু ঘটতে পারে শ্রীলঙ্কায় তো ঘটেছে দিল্লিতে তো এক সময় আম আদমি পার্টি যেরকম করেছে তো আপনারা সেই পথে যাচ্ছেন না কেন কেন আপনারা ব্লেম গেমে যাচ্ছেন কেন আপনারা ধরেই নিচ্ছেন বিএনপি ক্ষমতা আসবে এটা কি এটা যদি আপনাদের উপলব্ধি হয় যে আপনারা বিভিন্ন জায়গায় মাঠে ময়দানে গিয়েছেন মানুষের সঙ্গে কথা বলেছেন তারা বলেছে যে হ্যাঁ আমরা ভোট তাহলে তাহলে যদি হয় হয় তার উপর ভিত্তি করে এক কথা এছাড়া অন্য কি তো আমি এই জায়গাগুলোতে বলি দেখুন নির্বাচনে এখনো অনেক বাকি আছে কিন্তু তো এখন এই যে বিএনপি এলেই বিএনপি চাঁদাবাজি শুরু করবে এই কথাটা যারা বলছে তার ব্যাপারে আজকে আমি যে এই এই আলোচনাগুলি কেন করলাম সেটা আমি বলি একটু আজকে আমি একটা পত্রিকায় একটা রিপোর্ট পড়লাম যে বিএনপির একজন নেতা মির্জা আব্বাস তিনি একটা কথা বলেছেন সে কথাটা আমার কাছে মানে একটু ফানি মনে হলো কথাটা কিন্তু আপনি উড়িয়ে যেতে পারবেন না উনি কি বলেছেন যে চাঁদাবাজি দিয়ে যে দলের শুরু তারা বলে বিএনপি ক্ষমতায় এলে দেশের কি হবে তো ওনারা কাকে লক্ষ্য করছেন উনি স্টুডেন্টদেরকে বলেছেন স্টুডেন্টদের যে নাগরিক পার্টি তাদের সম্পর্কে বলেছেন এটাকে অনেক মনে করতে পারে যে উনি হয়তো রাজনৈতিক একটা একজনকে হেরা প্রতিপন্ন করার জন্য বললেন কিন্তু এই কথাটা কি একেবারে ভিত্তিহীন চাঁদাবাজির কথাটাকে উঠে নাই ওনাদের বিরুদ্ধে ইদানিং তো স্টুডেন্টদের বিরুদ্ধে সমন্বয়কদের বিরুদ্ধে নানা জায়গা থেকে কিন্তু চাঁদাবাজের কথা উঠছে মানে নানা জনকে নানাভাবে চাকরিতে দেওয়ার জন্য সুপারিশের কথা উঠছে এগুলো শোনা যাচ্ছে এমন কি তাদের যে বড় বড় বিশাল আয়োজনে মিটিং হচ্ছে সেই মিটিংয়ে তারা তো কারো না কারো টাকা দিচ্ছেন ওনারা বলছেন ওনাদের নিয়ে শুভান উদ্দেহা দিচ্ছি এটা তো এক ধরনের চাঁদাই তো তো এই যে কথাগুলো উঠছে এটা কেন এই যে এই সব কিন্তু হচ্ছে কেন এই সব হচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে কে ক্ষমতায় যাবেন কিভাবে ক্ষমতায় যাবেন এই যে একটা টানা পড়েন এই যে একটা দৌড় কার আগে কে কি বলবেন কারে কার বিরুদ্ধে কে কি বলবেন এই যে এখানে যে আগে বিনিয়োগ করছেন আমার একটা খালি মনে হয় মাঝে মাঝে যে আপনারা এই দিকে পরস্পরের দিকে কেনা ছেড়া না করে আপনারা জনগণের মন জয় করার চেষ্টা করেন না কেন জনগণকে বলেন যে আপনারা কি করতে চান আমি এখন পর্যন্ত কিন্তু শুনিনি কিছু যে তারা যে কি করবে জনগণের জন্য সেই কথাটা কেউ বলছে সবাই কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে সেই চিন্তা করছে সেই ছক করছে তো সেখানে আমরা কোথায় দেখুন সরকার সংস্কার করতেছে এটা হলো আরেক জিনিস এই সংস্কারের জন্য তারা এখন জাতীয় একটা কমিশন গঠন করছে সেখানে সমস্ত পলিটিক্যাল লিডারদের সঙ্গে ওনারা বসবেন এটাও দেখেন কিভাবে কেউ করেছে এটা নিয়েও নানা ধরনের নাটক হচ্ছে এর মধ্যে তারা বেশ কয়েকটা দলকে সাঁত্রিশটা রাজনৈতিক দলকে তারা কিন্তু এই যে পাঁচটা কমিশনের থেকে তারা একশো ছষট্টিটা সুপারিশ বের করছে সেই সুপারিশ সম্পর্কে মতামত জানতে যে ঠিক চিহ্ন দেওয়া প্রত্যেকটা সুপারিশের সঙ্গে একটা লেখা আছে একমত কোথাও লেখা একমত নই কোথাও লেখা আংশিক ভাবে একমত এখন আপনাকে ঠিক চিহ্ন যেতে হবে আপনি কোনটায় এবং তারপরে যদি আপনাদের নিজস্ব কোনো বক্তব্য থাকে সেটাও আপনি উল্লেখ করবেন যে আমার এই বক্তব্য আছে এইভাবে সবার কাছ থেকে লিখিত হয়ে তারা নিচ্ছে এই সাঁত্রিশটার মধ্যে এর মধ্যে গতকাল পর্যন্ত পণ্যটা দল তাদের লিখিত মতামত জানিয়েছে ওখানে টিক দিয়ে মতামত সহ বাকিরা এখনো দেয়নি বিএনপি অথবা জাতীয় ইয়ে জামাত ইসলামী এরা এখনো দেয়নি আর জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগের সঙ্গে যারা ছিল তাদের কাছে তো তাদের তো ডাকাই হয় নাই তাদেরকে বাদ দিয়েই জাতীয় ঐক্য মতো হবে আমার কিন্তু খুব হাস্যকর লাগে যে আপনি জাতীয় ঐক্যমত করতেছেন তা জাতীয় ঐক্যমত বলতে নাই এই লোকগুলো কি ভোট দেয় না এই লোকগুলি কি জাতির অংশ না এদেরকে বাদ দিয়ে আপনি কি হবে জাতীয় ঐক্যবদ্ধ করবেন এদের টাকাই হয় নাই যা সেটা নিয়ে অন্য বিতর্ক সেটা নিয়ে হয়তো পরে একসময় দেখা যাবে কি হয় কিন্তু এই যে জিনিসটা তারা করছেন এটা কেন করছেন তারা এইভাবে এইভাবে করছেন এই কারণে তারা আসলে পলিটিক্যাল পার্টিগুলোকে একটা প্যাচে ফেলানোর চেষ্টা করছেন পরে বলবো প্রশ্ন হলো যে এই পলিটিক্যাল পার্টির বাইরে কি আর কেউ নাই আর কেউ জাতির মধ্যে কেউ পড়ে না আপনি যখন জাতীয় ঐক্যবদ্ধ করবেন সেই জাতীয় ঐক্যবদ্ধ মধ্যে এই কোনো রাজনৈতিক দল ছাড়া আর কেউ নাই আর কাউকে ইনক্লুড করার কোনো প্রয়োজন নাই তো সে আলোচনাগুলো হবে এখন প্রশ্ন হচ্ছে কি হবে আওয়ামী লীগ তো বাদ জাতীয় পার্টি তো বাদ অন্য অন্য শব্দ তো বাদ এরা তো এরা তো মানুষই না এদেরকে ডেবিল টেবিল বানিয়ে অনেক কিছু করছে না আপনারা করেন সমস্যা নাই কিন্তু যাদেরকে নিয়ে করতে যাচ্ছেন তাদের মধ্যে ঐক্যমত্য করতে পারতেছেন করবে কিনা রিপোর্ট দেখলাম বিএনপি বলতেছে বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে এরকম যে যে বিষয়গুলো নির্বাচনকে বিলম্বিত করতে পারে সেগুলোতে তারা দেবে না মানে ওরাদের ধারণা তো একটাই যে নির্বাচনটাকে বিলম্বিত করবে এমন কোনো বিষয় তারা দেবে না তার যদি তারা তাড়াহুড়ো মানে তারা নির্বাচনটা আগে আগে করতে চাচ্ছি আবার ওইদিকে আমরা তো বহু ধরে শুনছি সেটা হলো কি যে গণপরিষদ একটা নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন নিয়ে এই নির্বাচনটা কি কারণে করা হবে যে এরা যারা ইলেকটেড হবে এরা সংবিধানটাকে সংশোধন করবে নতুন সংবিধান প্রণয়ন করবে আবার এই জায়গায় কিন্তু বিএনপির মূল বিরত্ব আসবে বিএনপি গণপরিষদ নির্বাচন নির্বাচন কিছু চায় না এবং বিএনপি সংবিধান সংশোধনের ব্যাপারেও তাদের আপত্তি আছে তারা বলে এই সংবিধানকে রেখে এটাকে একদম বাতিল করে দেওয়ার ব্যাপারে তাদের আপত্তি আছে তাহলে এই যে সময় এই যে বিরোধগুলো এই বিরোধগুলো নিরসন কিভাবে হবে যদি বিরোধগুলো নিরসন না হয় তাহলে নির্বাচন কিভাবে স্মুথ হবে এবং তারপর যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে তখন তো আরেকটা প্রসঙ্গ থেকেই যাবে সেই প্রসঙ্গটা হলো এই সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন হয় সম্ভব কিনা সেই প্রশ্নটা কিন্তু তখন আসবে এটা আসবে এই কারণে যে এই নতুন যে দলটা হয়েছে ছাত্রদের এই দলের প্রতি এই সরকারের বিশেষ সহানুভূতিকে আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করি না করি সেই সমস্ত কারণে কিন্তু ওই প্রশ্নটা আসবে সেই প্রশ্নের সমাধান কিভাবে হবে সেটাও একটা বড় প্রশ্ন আমি জানি না নির্বাচনকে সামনে রেখে এই যে বিভিন্ন কথাগুলো আমি বললাম এটা সমাধান কিভাবে হবে আমি সবসময় বলবো আমি আগেও বলেছি আবারও বলবো এই কথাটা বলি আপাতত শেষ করতে চাই সেটা হলো যারা দায়িত্বে আছেন তাদের প্রতি অনুরোধ প্লিজ জাতিটাকে বিভক্ত করবেন না বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না বহুবার আমি একটা কথা বলি বিভক্ত জাতি কখনো এবং বিভক্ত করে যে আছেন অন্য রাখবেন রেখে তাদেরকে আপনি ধ্বংস করে দিবেন বিলুপ্ত করে দিবেন বঙ্গোপসাগরে ফেলে দিবেন। এই যে মানসিকতা এই মানসিকতাও আপনাকে বেশি দিন থাকতে দিবে না এটা আওয়ামী লীগও পারেনি কিন্তু এই চেষ্টা যারাই করবেন তারাই আলটিমেটলি জাতির জন্য ক্ষতিকারক হিসেবে বিবেচিত হবেন